হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমি রুমকি, Rumki's রোজনামচা চ্যানেলে সকলকে স্বাগত। টানা কয়েকদিন বৃষ্টির পরে আজকে বেশ রোদ্দুর উঠেছে। গাছের গোড়াগুলো দেখলাম শুকিয়ে গেছে, বৃষ্টির জন্য এ কয়দিন জল দিইনি, তাই সকালেই আজকে একটু গাছগুলোতে জল দিয়ে নিচ্ছি। এরপর চলে যাচ্ছি কিচেনে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পনিরের একটা বিশেষ রেসিপি। কি বলো তো? লেবু মরিচ পনির। তো চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল। এবার আমি নিয়ে নিচ্ছি দুশো গ্রাম পনির। পনিরগুলো এরকম কিউব করে আমি কেটে নিয়েছি। দেখুন সাইজগুলো কিন্তু খুব ছোট করিনি, একটু বড়ই রেখেছি। এবার একটা ফর্কের সাহায্যে পনিরগুলো এভাবে আমি ছিদ্র করে নিচ্ছি। এতে কি হবে, মশলা পনিরের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। দেখুন ফর্কের সাহায্যে সমস্ত পনিরের টুকরোগুলোই আমি এভাবে ছিদ্র করে নিচ্ছি। এবার আমি এই পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এখানে আমি চার টেবিল স্পুন টক দই ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা এবং হাফ পাতিলেবু তার রস করে আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা পাউডার আর হাফ চামচ লবণ। এবার সমস্ত মশলাগুলো চামচের সাহায্যে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মশলাগুলি ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি অ্যাড করছি গন্ধরাজ লেবুর জেস্ট। এখানে আমি এক চামচ মতো জেস্ট ব্যবহার করছি। আবারও আমি মশলাগুলি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলাগুলি পনিরের গায়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেব এবং আধ ঘন্টা রেস্টে রাখব। এবার আমি একটা প্যান গরম করে নিচ্ছি। প্যান গরম হলে তাতে দিয়ে দিচ্ছি ফোর টেবিল স্পুন মতো সর্ষের তেল। তেল গরম হলে তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ এরকম বড় বড় করে কেটে নিয়েছি। পেঁয়াজ একটু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি একটা টমেটো দিয়েছি। টমেটোগুলো একটু বড় বড় করে টুকরো করে নিয়েছি এবং টমেটো ব্যবহার করার আগে টমেটোর বীজ কিন্তু আমি ফেলে নিয়েছি।
টমেটো দেওয়ার পরে খুব বেশি কিন্তু ভাজবো না, হালকা ভাজা হলে আমি একটা ডিশে ট্রান্সফার করে নিচ্ছি। এবার এই প্যানের মধ্যে অ্যাড করলাম টু টিস্পুন সর্ষের তেল। তেল একটু গরম হলে প্রথমে ফোড়নে দিলাম গোটা জিরে, এরপর গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা এবং সাদা মরিচ ফোড়নে দিয়ে দিলাম। মশলা থেকে সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এবার আমি এতে অ্যাড করছি ম্যারিনেটেড পনির। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু লো করে দিচ্ছি। সমস্ত পনিরটা তেলের ওপরে দিয়ে ভালো করে আমি তেলের সাথে সাঁতলে নিচ্ছি। এরপর বাটির গায়ে যে মশলাটুকু লেগেছিল সামান্য পরিমাণ জল দিয়ে সেই মশলাটা ধুয়ে আমি এই পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি। আলাদা করে জল দেওয়ার কিন্তু একেবারেই প্রয়োজন নেই, টক দই দেওয়া আছে, এমনিতেই কিন্তু একটু জল ছাড়বে। বর্তমান কর্মব্যস্ত জীবনে কিচেনে খুব বেশি সময় দেওয়ার মতো সময় আমাদের হাতে থাকে না, তাই আমি এমন সমস্ত রেসিপি এই চ্যানেলে আপলোড করে থাকি যেগুলি খুব সহজে এবং খুব দ্রুত বানিয়ে নেওয়া যাবে এবং খেতেও হবে ভীষণ ভালো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। লিডের যে ছিদ্র সেই ছিদ্রটা আমি বন্ধ করে দিচ্ছি এবং লো ফ্লেমে মিনিট পাঁচেক কুক করে নিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনা সরিয়ে দিলাম। দেখুন পনির কিন্তু হয়ে গেছে। এবার আমি এতে অ্যাড করছি ভেজে রাখা পেঁয়াজ এবং টমেটো। সমস্ত কিছু আবারও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। টেস্ট ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ সুগার। আপনারা চাইলে এই স্টেপটা স্কিপ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা এবং হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। সমস্ত মশলাগুলি আবারও আমি পনিরের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর গ্যাসের সুইচ অফ করে দেব এবং ঢাকা দিয়ে মিনিট পাঁচ সাতেক রেস্টে রাখব। এবার একটা সার্ভিং ডিশে আমি ট্রান্সফার করে নিচ্ছি। এভাবেই তৈরি করে নিলাম আজকের রেসিপি লেবু মরিচ পনির। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা কেমন লাগলো? রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে অবশ্যই পাশে থাকার অনুরোধ রাখব। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো টাটা।